ইন্ডিয়ান বাইক রেস থ্রিডিতে আমার পিছে পড়লো টুংটুং শহরে সে ট্রেন ইটার এবং সমুদ্রের মাঝে আমার সামনে টুংটুং শহরের বড় মনস্টার ইটার। কিন্তু কিভাবে তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। সো গাইস, অনেকদিন ধরে ছুটি পাইনি, সো আজকে ছুটি পেয়েছি, তাই ভাবলাম একটু সমুদ্র পাড় থেকে ঘুরে আসবো। তা বেরোলাম একদিনে ছুটি নিয়ে। সো এখন যাচ্ছি সমুদ্র পাড়ে। সামনে এটি কিসের শব্দ? লাইট হাউসের। কিন্তু লাইট হাউসে এরকম শব্দ কেন? এর আগে তো এরকম হয়নি। লাইট হাউস খুব জোরে আওয়াজ করছে। এখানে কি পানির তাপমাত্রা বা পানির পরিমাণ কি বেড়ে গেছে? কিন্তু সমুদ্রতে এরকম হয় যে পানি বেড়ে গে বেড়ে যায়, কিন্তু এরকম তো শব্দ কখনো করেনি। কি সমস্যা হয়েছে? লাইট হাউসে অ্যালার্মের মতো শব্দ করছে, তার মানে পানির চাপ বেড়ে গিয়েছে, এখানে কোনো সমস্যা হচ্ছে। এখানে পানির চাপ তো খুব বেশি পরিমাণে, খুব ঢেউ হচ্ছে এখানে। আর পানির যে ঢেউ তা দেখে তো মনে হচ্ছে এখানে কোনো বড় ধরনের ঘূর্ণিঝড় হবে। তাই এখন আমি একটি কাজ করব, আমি এখন বিমানবন্দরে গিয়ে একটি প্লেন নিব আর আমি পানির উপরে গিয়ে দেখব পানির আসলে কি সমস্যা হয়েছে। তাহলে আমি বুঝতে পারবো যে পানির মূল সমস্যা কি, তাহলে আমি কর্তৃপক্ষকে জানাতে পারবো। তো আমার এখন একটি প্লেন লাগবে, আর প্লেন দিয়ে আমি সরাসরি উপরে উঠবো পানির। আমি এখন সমুদ্রের উপরে আছি প্লেন নিয়ে, কিন্তু পানির যা অবস্থা দেখছি তা খুবই ভয়ঙ্কর। এখানে কোনো প্রবলেম হচ্ছে বোঝা যাচ্ছে। পানির উপরে যে ঢেউ আর এগুলো দেখা যাচ্ছে, এগুলো মনে হচ্ছে কোনো দানব বা কিছু হবে। খুব ভয়ঙ্কর পরিস্থিতি সমুদ্রের উপর। আমি সমুদ্র কর্তৃপক্ষের নৌবাহিনীকে জানিয়েছি যে এখানে কোনো সমস্যা হয়েছে, তা আমি বাড়িতে চলে আসলাম, আমাকে রেস্ট করতে হবে, কালকে আমাকে গ্রামের বাড়িতে যেতে হবে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে গ্রামের বাড়ি যেতে হবে। আসলে মূলত গ্রামের বাড়িতে যাচ্ছি কারণ কন্ট্রাকশন সাইডে যে কাজটি আছে ওখানে কিছু কাজ আছে বাকি, যেটা আমাকে করতে বলেছে বসে, তাই আমি ওই কারণে সেখানে গিয়ে কাজটি করব। আর সেজন্য আমাকে অবশ্যই ট্রেনে করে যেতে হবে, যেহেতু গ্রামের বাড়ি একটু দূরে, সেহেতু আমাকে ট্রেনে করে যেতে হবে। তাই আমি ট্রেন স্টেশনে যাব এবং ট্রেনে করে আমি গ্রামের বাড়িতে যাব। আমি কিন্তু ট্রেন স্টেশনে চলে এসেছি, গাড়িটি সাইড করে আমি সামনের দিকে যাব। এই তো ট্রেনে চলে এসেছে। হ্যাঁ, এটা কি? এটা কি হচ্ছে? ট্রেনটি কোথায় গেল? এখানে আবার কি ভুতুড়ে ঘটনা ঘটতেছে? একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি কিছু দেখি কিনা। কিন্তু ট্রেনটি কোথায় গেল কিছু তো বুঝতে পারলাম না। এটা কি দেখা যাচ্ছে সামনে? হ্যাঁ, মনস্টার ট্রেন ইটার। আমার টুংটুং সাহুরকে লাগবে, আর টুংটুং সাহুর আনার জন্য আমি বেরোচ্ছি। আমি টুংটুং সাহুরকে আনার জন্য বেরিয়ে পড়লাম, আর টুংটুং সাহুর একটু দূরে আছে। আমি বিভিন্ন অংশগুলো এনে জোড়া দিব, আর জোড়া দিয়ে টুংটুং সাহুরকে আবার আগের মতো জীবিত করব, তারপরে সে ট্রেন ইটারটিকে ধ্বংস করব। আমি কিন্তু টুংটুং শহরে যে যন্ত্রপাতিগুলো আছে ওর হাত পা সবকিছু একত্রে করেছি, আর এখন টুংটুং শহর পুরোপুরিভাবে প্রস্তুত আমার সাথে যাওয়ার জন্য। আর আমি ট্রেন স্টেশনে চলে আসলাম, আমি ট্রেনের উপরে বসলাম এবং ট্রেন ইঞ্জিনে টুংটুং সাহুর রয়েছে, আর টুংটুং সাহুর ট্রেনটি চালাবে। আমি ট্রেনের ঠিক উপরে বসে আছি, আর ট্রেনে যত যন্ত্রপাতি আছে পিছন থেকে সবগুলো আমরা সরিয়ে নিয়েছি যাতে খুব দ্রুত ট্রেন যায়। আর ট্রেন কিন্তু রওনা দিয়ে দিয়েছে।
এখন কিন্তু ট্রেন ইটারটি চলে আসবে। এখন কিন্তু দেখা যাচ্ছে না ট্রেন ইটারটিকে। আমি কিন্তু উপর ওই ট্রেন ইটারটি কিন্তু চলে এসেছে, আমার পিছে বরাবর আছে। ট্রেন ইটারটি কিন্তু খুব ভয়ানকভাবে আমাদের দিকে এগিয়ে আসছে। আমাকে খুব তাড়াতাড়ি সি মনস্টার ইটার কাছে যেতে হবে সমুদ্রে। আর আমার সামনে সে মনস্টার ইটারটি রয়েছে। আর এখন আমি ট্রেনটাকে ফেলে আমাকে পড়ে যেতে হবে। ইয়া, যাক, ট্রেনটি ওটার মধ্যে চলে গেল। এখন আর কোনো ভয় নেই আমার। যাক, আমি পেরেছি। ট্রেন ইটারটি ধ্বংস হয়ে গেল, সে আগুনে পুড়ে গেল, মনস্টারটি তাকে খেয়ে নিল। আমি এখন উঠে যাই। আহ, পা ব্যথা করছে, আমি উঠে যাই আস্তে আস্তে, বাসা চলে যাব। হ্যাঁ, এটা কি? আহ, আহ, আহ।